আজ রাতটি অন্য সব রাতের মতো নয়। কোটি কোটি মানুষের বিশ্বাস, আজকের এই অন্ধকার যখন কাটবে, তার আগেই নির্ধারিত হয়ে যাবে আপনার আগামী এক বছরের প্রতিটি নিঃশ্বাস। লেখা হয়ে যাবে আপনি কতটুকু রিজিক পাবেন, আপনি কি সুস্থ থাকবেন নাকি অসুস্থ, এমনকি আগামী বছর এই পৃথিবীতে আপনার অস্তিত্ব থাকবে কি না তার চূড়ান্ত ফয়সালাও নাকি আজ রাতেই হয়। কিন্তু সত্যিই কি তাই? কোরআন এবং সাহি হাদিস আসলে এই ভাগ্য নির্ধারণ নিয়ে কি বলে? এটি কি কেবল একটি প্রচলিত বিশ্বাস, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর আধ্যাত্মিক রহস্য? আজ আমরা ভাঙব সব ভুল ধারণা এবং জানব শবে বরাতের সেই আসল সত্য, যা হয়তো আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। আমাদের সমাজে একটি বড় বিতর্ক হল, ভাগ্য কি শাবে কদারে লেখা হয় নাকি শাবে বারাতে? সূরা আদ-দুখানের একটি আয়াতকে কেন্দ্র করে এই আলোচনার জন্ম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি এটি এক বরকতময় রাতে নাজিল করেছি। এই রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় ফয়সালা করা হয়। মুফাসসিরিনদের একটি বড় অংশ মনে করেন এটি লাইলাতুল কদর। তবে অনেক তাবিঈন এবং স্কলারদের মতে শাবান মাসের এই মধ্যরজনী থেকেই ফেরিশতাদের কাছে আগামী এক বছরের দায়িত্ব অর্পণ করা শুরু হয়। সহজভাবে বললে এটি যেন একটি বার্ষিক বাজেট পেশ করার মতো। আপনার ভাগ্যের খসড়া থেকে চূড়ান্ত রূপ দেওয়ার এই মহেন্দ্র ক্ষণটিই হল শবে বরাত। এই রাতের আসল রহস্য ভাগ্যের চেয়েও বেশি লুকিয়ে আছে ক্ষমার মধ্যে। সাহি ইবনে মাজার হাদিসে এসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাতে সূর্য ডোবার পর মহান আল্লাহ তাআলা পৃথিবীর আকাশ বা প্রথম আসমানে নেমে আসেন। তিনি ডাকতে থাকেন, আছে কি কেউ ক্ষমা চাওয়ার? আমি তাকে ক্ষমা করে দেব। আছে কি কেউ রিজিক চাওয়ার? আমি তাকে রিজিক দেব। আছে কি কেউ বিপদে পড়া মানুষ? আমি তাকে উদ্ধার করব। এই আহ্বান চলতে থাকে ফাজার পর্যন্ত। কল্পনা করুন, মহাবিশ্বের মালিক আপনার জানালার ঠিক ওপাশে এসে আপনাকে ডাকছেন আপনার সব সমস্যার সমাধান দিতে। আপনি কি প্রস্তুত তার ডাকে সাড়া দিতে? সবচেয়ে চমকপ্রদ এবং কিছুটা ভয়ের বিষয় হল, এই রাতে আল্লাহ সবাইকে ঢালাওভাবে ক্ষমা করলেও নির্দিষ্ট কিছু মানুষকে ক্ষমা করেন না। হাদিস অনুযায়ী সেই দুর্ভাগা ব্যক্তিরা কারা? ১. মুশরিক, যারা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে। ২. হিংসুক, যার মনে অন্যের জন্য ঘৃণা ও বিদ্বেষ আছে। ৩. বিচ্ছেদকারী, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। ৪. অহংকারী, যারা টাকনুর নিচে কাপড় ঝুলে পড়ে অহংকারবশত, পুরুষদের জন্য। ৫. পিতামাতার অবাধ্য সন্তান।
রহস্যের আসল জায়গা এখানেই। আপনি সারা রাত ইবাদত করলেন, কিন্তু মনে হিংসা পুষে রাখলেন, তবে আপনার ভাগ্য পরিবর্তনের এই সুযোগটি হাতছাড়া হয়ে যেতে পারে। এখন প্রশ্ন হল, আজ রাতে আপনার করণীয় কি? ভাগ্য বদলাতে চাইলে তিনটি কাজ অবশ্যই করুন। তওবা। আজ রাতে আপনার আর আল্লাহর মাঝে কোনো পর্দা রাখবেন না, সব গুনাহ স্বীকার করে নিন। হিংসা মুক্ত হওয়া। মাফ পাওয়ার আগে মানুষকে মাফ করে দিন, নিজের হৃদয় পরিষ্কার করুন। দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই তাকদীর পরিবর্তন করতে পারে না। তাই আজ প্রাণ খুলে চান। বন্ধুরা, ভাগ্য লেখা হওয়ার চেয়েও বড় বিষয় হল আল্লাহর সান্নিধ্য পাওয়া। শবে বরাত মানে কেবল হালুয়া রুটি বা আলোকসজ্জা নয়, এটি হল নিজের ভেতরকে আলোকিত করার রাত। হয়তো এই রাতেই লেখা হবে আপনার জীবনের সবচেয়ে বড় সুখবরটি। আল্লাহ আমাদের সবাইকে এই রাতের বারকাত নসিব করুন। আজকের আলোচনাটি আপনার কেমন লাগল? আপনার কোনো বিশেষ দোয়া বা প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানান। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।